নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী তুরীয়ানন্দজির স্মৃতিতে। পরম বৈদান্তিক ব্রহ্মজ্ঞ পুরুষ স্বামী তুরীয়ানন্দ যখন আমেরিকায় 1899 থেকে 1902 সাল, তখন তাহার মুখে প্রায় শোনা যেত মা মা ধ্বনি। শ্রী শ্রী ঠাকুরের অন্যান্য ত্যাগী সন্তানের মতন তিনি জানতেন মার কৃপা ব্যতীত বস্তু লাভ হয় না। এই প্রসঙ্গে আমরা তুরীয়ানন্দজির একটি উপদেশ স্মরণ করতে পারি। সেখানে তিনি বলেছেন, মায়ের সন্তান হও, তিনি তার সন্তানদের সাহায্য করবার জন্য সব সময় প্রস্তুত। মার কাছে প্রার্থনা করো, সব ঠিক হয়ে যাবে। আমরা বুঝি বা না বুঝি, মাই আমাদের একমাত্র আশ্রয়। এই মা বিশ্বজননী, আবার শ্রীমাই এই বিশ্বজননী। স্বামী তুরীয়ানন্দজির নানা পত্রে শ্রীমা সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। সেই সব চিঠিতে শ্রীমায়ের প্রতি তার গভীর শ্রদ্ধার ভাব প্রকাশ পেয়েছে, সেই সঙ্গে নিজের দীনতা। 1916 সনে বেলুড় মঠে শ্রীমায়ের উপস্থিতিতে দুর্গা উৎসব সুসম্পন্ন হয়েছে। এই সংবাদ প্রাপ্তির পর তিনি প্রেমানন্দজিকে লেখেন, শ্রী শ্রী মায়ের শুভাগমন ও উপস্থিতিতে যে সমস্ত কার্য সুসম্পন্ন এবং আনন্দের স্রোত প্রবাহিত হইবে, ইহা তো জানা কথা। পত্রে তিনি শ্রী শ্রী মায়ের চরণে তার অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করেছেন। 1913 সনে মাস্টারমশাইকে তিনি একটি চিঠিতে লিখেছেন, শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কুশল সংবাদ এবং তিনি ইতিমধ্যে কলিকাতায় আসিয়াছেন কিনা জানিবার জন্য আমরা আগ্রহান্বিত আছি। এক লাইন লিখিয়া তাহার শ্রীচরণ কুশল সংবাদ জানাইবেন, তাহার পাদপদ্মে আমাদের অজস্র সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করিবেন। শ্রী শ্রী মায়ের শ্রীচরণ কুশল সংবাদ পাওয়ার জন্য যেমন তিনি ব্যাকুল, তেমনি তার আগ্রহ শ্রী মায়ের শ্রীচরণ দর্শনে। 1917 সনে তার একটি চিঠিতে লেখা দেখি, শরৎ মহারাজ ভুবনকে এক তার করিয়াছেন, শ্রী শ্রী মায়ের জয়রামবাটি যাইবার কথা আমাকে জানাইতে বলিয়াছিলেন। যদি মা সোমবার দেশে যান, তাহা হইলে সেখানে যাইয়া তাহার শ্রীচরণ দর্শন করিতে পারিব, এই ভরসা আছে। জনৈক ভক্তকে লেখা একটি পত্রে স্বামী তুরীয়ানন্দজি করুণাময়ী শুভদা শ্রী মায়ের একটি ছবি সংক্ষেপে তুলে ধরেছেন।
শ্রী শ্রী মা শীঘ্রই কলিকাতায় আসিতেছেন। শ্রী শ্রী মা শীঘ্রই কলিকাতা আসিতেছেন, ইহা মহা আনন্দের সংবাদ। কত লোকই যে মায়ের পদপ্রান্তে আসিয়া জুড়াইবে তাহার সংখ্যা নাই। ধন্য মায়ের কৃপা, আর কি সহনশীলতা, বেজার ভাব আদৌ নাই। দিন রাত নিরন্তর লোক আসিতেছে আর সকলেরই কল্যাণ করিতেছেন অকাতরে। শ্রী মায়ের কৃপা লাভ হলে সকল শঙ্কা দূর হয়। তখন শুধু নিজেকে তার চরণে সমর্পণ করতে হয়। যা কিছু গাতব্য তিনিই জানিয়ে দেন। এই বিষয়ে তুরীয়ানন্দজি যথাক্রমে 1908 এবং 1919 সনে লেখা দুটি পত্রে বলেছেন, শ্রী শ্রী মায়ের কৃপা লাভ করিয়াছ, সুতরাং আর ভয় কি? এখন আনন্দে ভগবানে আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্তে থাকো। মঠে আসিয়াছিলে, শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে প্রণাম করিয়া তাহার কৃপা লাভ করিয়াছ, জানিয়া বিশেষ সুখী হইলাম। তাহার কৃপায় সকল বিষয়ই জানিতে পারিবে। গুরু ইষ্ট অভেদ, এ তত্ত্ব তিনিই কৃপা করিয়া জানাইয়া দেন। ভক্তির পরিণতি সমর্পণে। শ্রী শ্রী মায়ের চরণে সব কিছু সমর্পণ করতে পারলে জীবন পূর্ণ হয়ে ওঠে। একথা তুরীয়ানন্দজি মনে প্রাণে বিশ্বাস করতেন। এই প্রসঙ্গে একটি পত্রে তিনি যা বলেছেন সেটি মনে রাখার মতো। তুরীয়ানন্দজি লিখেছেন, শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে তোমার পুত্রকে কিছুক্ষণের জন্য রাখিয়া তুমি বড়ই এক অদ্ভুত সুন্দর ভাব প্রকাশ করিয়াছ। এই রূপেই স্ত্রী ধন জন এমনকি নিজেকেও তার পদে অর্পণ করিতে পারিলে জীবন ধন্য হইয়া যায়। ভক্তের বাঞ্ছা ইহারা আপনারাই পূর্ণ করিয়া থাকেন। শ্রীমাকে তুরীয়ানন্দজি কি দৃষ্টিতে দেখতেন তার সম্যক পরিচয় পাওয়া যায় শ্রীমা সম্বন্ধে তার এই উক্তিটি থেকে। তিনি বলছেন, কি মহাশক্তি জগতের কল্যাণের জন্য রয়েছেন। যে মনকে আমরা এখানে মানে কণ্ঠদেশে ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি রাধু রাধু করে জোর করে নামিয়ে রেখেছেন। বোঝো ব্যাপারটা কি? জয় মা মহাশক্তি। এবার আমরা স্বামী নিরঞ্জনানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অমৃত কথা শুনব।
স্বামীজি 1894 সালে প্রিয় গুরুভ্রাতা স্বামী শিবানন্দকে আমেরিকা থেকে একটি পত্রে লিখেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপরে ভক্তি নেই তাকে ধিক্কার দিও। নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের ওপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। নিরঞ্জন এমন কার্য করেছে যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমরা এখানে স্বামীজির পত্রোক্ত ওই নিরঞ্জনের মাতৃভক্তির দিকে কিছুক্ষণ দৃষ্টি ফেরাবো। নিরঞ্জন অর্থাৎ স্বামী নিরঞ্জনানন্দের অতিশয় স্বল্প পরিসর জীবনকালের সকল ঘটনা বা ঐতিহাসিক ধারাবাহিকতা আমাদের কাছে এখনও সুব্যক্ত নয়, বরং বলা চলে অমন অনুপম একখানি জীবন চিত্র লোকালোচনের অগোচরেই থেকে গেছে। তবু এই বীর সন্ন্যাসীর অসাধারণ মাতৃভক্তি সংবাদটুকু আমাদের অগোচর নেই। স্বয়ং স্বামী বিবেকানন্দই একথা সোচ্চার গৌরবে ঘোষণা করে দিয়ে গেছেন। অতঃপর বিশ্বাস ভক্তির প্রতিমূর্তি মহাকবি গিরিশের একদিনের একটি প্রাসঙ্গিক কথাকেও আমরা মূল্যবান সাক্ষ্যস্বরূপ গ্রহণ করতে পারি। শ্রী শ্রী মায়ের স্বরূপ এবং তা জানা ও মানার প্রসঙ্গে একদা একটি রহস্যপূর্ণ কথোপকথনের মাঝে স্বয়ং ভক্ত ভৈরব গিরিশ সহসা মন্তব্য করে বসেন, আমি কি প্রথমে মানতুম, নিরঞ্জনই আমার চোখ খুলে দিলে। কথাটি সাধারণ একজনের নয়, কথাটি তারই মুখের অকপট স্বীকৃতি, যার পাঁচিকে পাঁচ আনা বিশ্বাস ভক্তি। এ কথার সূত্র করতে গেলে তদানীন্তনকালের ভক্ত পরিমণ্ডলের ভাবধারার সঙ্গে একটু পরিচয় থাকা বাঞ্ছনীয়। সাধারণভাবে শ্রী শ্রী মা তখন জগদম্বা রূপে সকল ভক্তদের হৃদয়ে প্রকট নন, এমনকি ঘনিষ্ঠ মহলেও মা তখনও গুরুপত্নী হিসাবেই সম্মানিতা পাত্র। অন্তরঙ্গ ত্যাগী সন্তানরাও তাদের অন্তরের ভাবকে তখনও পর্যন্ত বাইরে কারো কাছে প্রকাশ্যে বলতেন না বা প্রচারও করতেন না। এক কথায় শ্রী শ্রী মা দেবীরূপে তখনও পর্যন্ত ভক্ত সমাজে আবির্ভূতা নন, যদিও মুষ্টিমেয় কয়েকজন অন্তরঙ্গ পরিকরই শুধু তা উপলব্ধি করতেন।
আর সেই সব উপলব্ধির আদৌ প্রচার ছিল না বলে মাকে কেউই তেমনভাবে মানতে শুরু করেননি। ওই রকম দিনেও স্বামী নিরঞ্জনানন্দ কিন্তু মাতৃমহিমাকে সগৌরবে এবং অসংকোচে সকলের কাছে সোচ্চারে বলতেন। প্রয়োজন হলে তিনি তীক্ষ্ণ যুক্তি ও বিচারের সাহায্যে তার স্বকীয় বিশ্বাস ও অনুভূতির কারণ নির্ণয় করে ভক্তদের হৃদয়ে শ্রী শ্রী মায়ের দিব্য স্বরূপকে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হতেন। মা যে কেবলমাত্র গুরুপত্নী হিসাবেই শ্রদ্ধেয় নন, জগৎজননী আদ্যাশক্তি রূপেই উপাস্য, এই মঙ্গল বার্তাটি একমাত্র নিরঞ্জনানন্দই সর্বপ্রথম সর্বসমক্ষে প্রচার করেছিলেন। গিরিশচন্দ্র যখন পুত্রশোকে বিহ্বল হয়ে নিজেকে নিতান্তই অসহায়, অবলম্বনহীন ভেবে বড় দীন দশায় পড়েছিলেন, তখন এই নিরঞ্জনানন্দই তাকে জীবন দান করেছিলেন, তাকে জয়রামবাটিতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে পৌঁছে দিয়ে। গিরিশের আধ্যাত্মিক জীবনে ওই প্রত্যক্ষ মাতৃ সান্নিধ্যের কিছুকাল বাস এক উল্লেখযোগ্য অধ্যায়। শ্রী শ্রী মায়ের চরণ সকাশে উপনীত হতে নিরঞ্জনানন্দই তখনকার দিনের এক প্রধান সহায়ক যন্ত্রস্বরূপ ছিলেন। স্বামী বিবেকানন্দের সন্ন্যাসী শিষ্যগণের মধ্যে বরিষ্ঠ কয়েকজনের জীবনেই তাই দেখি নিরঞ্জনানন্দের প্রচুর প্রভাব ও প্রেরণা। স্বামী বিরজানন্দের জীবনী পাঠকের জানা আছে। বাল্যে একাধিকবার তিনি স্বামী নিরঞ্জনানন্দের সাহচর্যেই জয়রামবাটিতে মাতৃ সমীপে গিয়েছিলেন। শ্রী শ্রী মায়ের বীর সন্তান নিরঞ্জনানন্দ। নিরঞ্জনানন্দের এই বীর ভাবের পরিচয় আমরা কাশীপুর উদ্যান ভবনে এবং পরবর্তীকালে বেলুড় মঠে পেয়েছি। যথাক্রমে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এবং স্বামী বিবেকানন্দের পীড়িত অবস্থায় দ্বাররক্ষীর ভূমিকায় সেবক নিরঞ্জনানন্দ ইতিহাসে স্মরণীয় হয়ে রয়েছেন। অনুরূপ ভূমিকায় তাকে আমরা শ্রী শ্রী মায়ের কাছেও পাই। শ্রী শ্রী মায়ের সম্মুখের ভাষায় একটি ঘটনার বর্ণনা করি এখানে। হরি সেই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই। আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের চারিদিকে ঘুরতে লাগলাম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমিও আর পারলুম না। তখন নিজ মূর্তি এসে পড়ল। আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম।
তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। তারপর নিরঞ্জন এলে তাকে বললুম, ওকে পাঠিয়ে দাও। এই ঘটনার সময় নিরঞ্জনানন্দ কলকাতায় ছিলেন, কিন্তু যে মুহূর্তে কামারপুকুরের এই অস্বস্তিকর পরিস্থিতির কথা শুনেছেন, তৎক্ষণাৎ স্বামী সারদানন্দের সঙ্গে নিরঞ্জনানন্দও জননী সকাশে ছুটে আসেন, আজ্ঞাবহ পবননন্দন মহাবীরের মতো। আশ্চর্য এই যে নিরঞ্জনানন্দের আগমনের সঙ্গে সঙ্গেই উন্মাদ হরিশও বিনা বাক্য ব্যয়ে কামারপুকুর ছেড়ে চলে যান এবং জানা যায় ক্রমে তিনি নিরাময়ও হয়েছিলেন। সেবক নিরঞ্জনানন্দের তেজস্বিতায় মা স্বয়ং কত প্রসন্না হয়েছিলেন, কতখানি নির্ভর করতেন তার ওপর, তা মায়ের মুখের ওই ছোট্ট দুটি কথাতেই বেশ স্পষ্ট। মা বললেন, তারপর নিরঞ্জন এলে তাকে বললুম ওকে পাঠিয়ে দাও। স্বামী নিরঞ্জনানন্দ যদিও দীর্ঘায়ু ছিলেন না, কিন্তু দীর্ঘস্থায়ী ব্যাধির তাড়না ভোগ করেছেন খুব। সহসা কেমন যেন তাই ভাবান্তর হয়ে হিমালয় করে হরিদ্বারে চলে গিয়ে চিরবিশ্রামের জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন। মায়া নির্মুক্ত সন্ন্যাসী সেই কালে বড় কোমল ও শিশু স্বভাবের হয়ে গিয়েছিলেন। যাত্রার প্রাককালে তার আশ্চর্য মাতৃগত প্রাণা যেন উথলে পড়েছিল। ছোট শিশুর মতো শুধুই মা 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 এই ধ্বনি কণ্ঠে সর্ববিষয়ে মায়ের মুখ চেয়ে অপেক্ষা করা, মায়ের হাতে খাওয়া, মায়ের স্বহস্তে প্রস্তুত খাদ্য মাত্রই গ্রহণ, সব কাজেই মায়ের নির্দেশের অপেক্ষা, দিবানিশি মায়ের চরণ ছায়ায় অবস্থান, যেন সহায় সম্বলহীন নিরাশ্রয় শিশুটি। শ্রী শ্রী মাই তখন নিরঞ্জনানন্দের ধ্যান জ্ঞান সাধন সাধ্য। এই বিশেষ ভাবটি অন্যের কাছে যতই মুগ্ধকর হোক, সন্তান বৎসলা জননীর হৃদয় কিন্তু ক্রমেই উদ্বেগে উৎকণ্ঠায় আকুল হয়ে উঠেছিল। মা হয়তোবা বুঝতে পারছিলেন ঐচ্ছিকভাবে সন্তানের সঙ্গে বিচ্ছেদ অতি আসন্ন। অবশেষে একদিন সত্য সত্যই সন্তান মাতৃচরণে প্রণতি জানিয়ে বিদায় প্রার্থনা করে বসলেন। অবোধ শিশুর মতো নিরঞ্জনানন্দ মায়ের চরণ দুখানির উপরে লুটিয়ে পড়ে আকুল ক্রন্দনে ভেঙে পড়েন তখন। আবার আবদারও ধরলেন যেন মা সদা সর্বদা অনুক্ষণ তার সঙ্গে সঙ্গে থাকেন, এক ক্ষণের জন্যেও তিনি চরণ ছাড়া না করেন। শ্রী শ্রী মা ও অগত্যা ছলছল নেত্রে অঙ্গীকার না জানিয়ে পারেননি।
জননীর আশীর্বাদ ও সম্মতি লাভ করে নিরঞ্জনানন্দ হরিদ্বার যাত্রা করেন। সেটাই ছিল তার শেষ যাত্রা। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী তুরীয়ানন্দজি এবং স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অমৃত মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।